নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শুক্র শনির মহামিলন। এর আগে আমরা আলোচনা করেছি বুধ বৃহস্পতি, শনি রাহু, এরম একদম আলাদা আলাদাভাবে সমস্ত কিছু আমরা আলোচনা করেছি এর আগে। এর আগে আমরা আলোচনা করেছি বুধের গোচর, বৃহস্পতির গোচর, শুক্রের গোচর, শনির সাড়ে সাতি, এই সমস্ত কিছু আলাদা আলাদাভাবে একটা আমাদের যেমন আলোচনা করা আছে, তেমনি তার সাথে সাথে আমরা আলোচনা করছি যে সেই সময়ে কোন কোন গ্রহের মিলন হচ্ছে বা মহামিলন হচ্ছে, যার ফলে বিশেষ বিশেষ কিছু যোগের সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে দেখতে গেলে এর আগে বিভিন্ন এরকম একটা দুটো গ্রহের মহামিলন নিয়ে আলোচনা করেছি, তার ফলে কোন কোন রাশির ভালো খারাপ সমস্ত কিছু কিন্তু আলোচনা হয়েছে। তো তেমনই কিন্তু এইবারে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ২৭ বছর পর শুক্র এবং শনির মহামিলন ঘটতে চলেছে। তার ফলে তিনটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দিশা বদলে যাবে, ভাগ্য বদলাতে চলেছে, বিভিন্নভাবে তারা উন্নতি করতে চলেছে জীবনে। তো এই আলোচনা আমরা বিস্তারিত আসবো। তার আগে আমি আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আর অবশ্যই যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই। সর্বোপরি আমার যারা সাবস্ক্রাইবার, আমার পরিবার, যারা আমার পরিবারের অংশ হয়ে উঠছেন আস্তে আস্তে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের জন্য বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। এবং অবশ্যই আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, দেখতে পারে এবং তাদের কিছু ভালো হয়, উন্নতি হয় এই ভিডিওর মাধ্যমে এবং আপনার হাত ধরে সর্বোপরি। তো চলুন আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটায় ফিরে আসি। সেটা হচ্ছে দীর্ঘ ২৭ বছর পর কিন্তু শুক্র আর শনি মহামিলন ঘটতে চলেছে। তা তার ফলে ধন বৈভবের দেবতা হলেন শুক্র আর শনি হলেন ন্যায় এবং কর্মফলের দেবতা। আর এই দুই শক্তি যখন, দুই শক্তিশালী গ্রহ যখন মিশে গেলে এক বিরাট ঘটনা ঘটতে পারে ব্রহ্মাণ্ডে বা কিছু মানুষের জাতক জাতিকাদের জীবনে। শুক্র প্রতি ২৬ দিন বাদে তার রাশি পরিবর্তন করতে থাকে, অন্যদিকে ২.৫ বছর অন্তর রাশি পরিবর্তন করতে থাকেন শনিদেব।
২৮শে এপ্রিল অর্থাৎ গত সোমবার ২৮শে এপ্রিল উভয় গ্রহই কিন্তু মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে, যার ফলে একটা ভালো শুভ প্রভাব কিন্তু পড়তে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে। অর্থ, যশ, খ্যাতি তাদের জীবনে কিন্তু ভরিয়ে তুলবে। তারা নানান দিক থেকে কিন্তু উন্নতির শিখরে পৌঁছতে চলেছে। শুধু তাই নয়, এই যে শনি কিন্তু অনেকের ক্ষেত্রে সাড়ে সাতি হয়ে বসে আছে এই সময়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া চলছে বা তাদের শনি সাড়ে সাতি কেটে বেরিয়ে এসছে। কিন্তু এবং সেটা নিয়ে কিন্তু আমার একটা বিস্তারিত আলোচনা আছে যে শনির কত রকমভাবে কি হতে পারে, যে তিনটে ফেজে এই বছর অর্থাৎ 2025-এ কোন মাসে কারা কিভাবে তাদের জীবনে আসছে সেটা কিন্তু আমার একটা আলোচনা করা আছে। আমি ডেসক্রিপশানে বা I button, ভিডিওর আই বাটনে আমি দিয়ে দেবো, সেটা একটু দেখে নেবেন পরে, বা এন্ড স্ক্রিনেও দিয়ে দিতে পারি, কোথাও একটা দিয়ে দেবো, দিয়ে দেখে নেবেন একটু। তো সেই ক্ষেত্রে আমি বলবো শনি যেমন অনেকের ক্ষেত্রে বছরে বেশ লাভজনক হতে চলেছে, আবার অনেকের জন্য কিন্তু কর্মফল আপনারা পাবেন। কারণ শনি আমি একটু একটু আগে যেটা বললাম ন্যায় ও কর্মফলের দেবতা। তবে হ্যাঁ, শুক্র যেহেতু আছে, ধন বৈভবের একটা তো সুযোগ আছেই, অর্থ লাভ আছে, আর্থিক উন্নতি, টাকা পয়সা, ভাগ্যের উন্নতি, নানান কিছু কিন্তু হতে চলেছে। কারণ এই যে জোড়া দুটো শক্তি, এটা একটা আলাদাই, এর একটা মাহাত্ম্য আছে। তো সেক্ষেত্রে আমি বলবো বিশেষত তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলতে চাই এখানে, যেটা কি না খুব ভালো হতে চলেছে। প্রথম আমি যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হলেন বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র শনির প্রভাবে বৃষ রাশির একটা সুন্দর সময় কিন্তু শুরু হচ্ছে বা শুরু হয়ে গেছে, কারণ ২৮ এপ্রিল থেকে এটা শুরু হয়েছে। তো সেক্ষেত্রে দেখতে গেলে তাদের কিন্তু আর্থিক উন্নতির পরিস্থিতি যথেষ্ট তৈরি হবে এই মে মাস, এপ্রিল শেষ হয়ে মে মাসের দিকে যত এগোবে। তার সাথে সাথে সম্মান কিন্তু বাড়বে সমাজে এবং আপনাদের সম্পত্তি প্রতিপত্তি কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করবে। কারণ এর আগে যেসব ভিডিওগুলো আমি আলোচনা করেছি, আপনারা নিশ্চয়ই অনেকেই হয়তো শুনেছেন যে বৃষ রাশি নিয়ে আমি কিন্তু এর আগে বেশ কয়েকটি লাস্ট এক সপ্তাহের মধ্যে বেশ কয়েকটি আলোচনায় কিন্তু আমি বৃষ রাশি নিয়েও আমি কিন্তু ডিটেল আলোচনা করেছি। সেগুলো একটু শুনবেন, তাহলে কিন্তু আপনি অনেকটা আপনার কাছে ক্লিয়ার হবে যে এক্স্যাক্ট আপনার কোন সময়টা কি কি জিনিসে বেটার। কারণ যতগুলো ভিডিওর মধ্যে বৃষ রাশি পড়বে এবং যতগুলো বিষয় এর মধ্যে কমন হবে সেইগুলোই ভাববেন যে আপনার জন্য কিন্তু হতে চলেছে। হ্যাঁ, প্রতিটা মানুষের এটাও ঠিক যে প্রতিটা মানুষের কিন্তু জন্মকুণ্ডলী আলাদা, জন্মছক আলাদা, কোনো মানুষের সাথে কারোর মিল হয় না, তাই প্রতিটা মানুষের কিন্তু আলাদা আলাদা হয়। তাই বৃষ রাশির কোনো মানুষের একটু বেশি ভালো কাজ করবে, কোনো মানুষের একটু কম, কারোর মাঝামাঝি। তাই সেটা এক ডিপেন্ড করেই পুরোটাই আপনার জন্মছক বা আপনার জন্মকুণ্ডলীর ওপর। তো যাই হোক, এই যে শুক্র শনির মহামিলন, তার ফলে কিন্তু আর্থিক পরিস্থিতি উন্নতির দিকে হবে। এই সময় কিন্তু বাড়ি গাড়ি কেনার একটা সম্ভাবনা আছে এবং যদি আপনি কিনতে চান সেটাই একটা খুব ভালো সময় জুন মাসটা, মে মাসটা আপনাদের জন্য। তাছাড়াও আমি বলবো বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অবিবাহিত যারা আছেন তাদের জন্য বিবাহের কিন্তু একটা ভালো প্রস্তাব আসতে চলেছে পরবর্তী মাসে। বিশেষত যারা পুরুষের ক্ষেত্রে বলবো 30 থেকে 35-এর বয়সের মধ্যে যারা আছেন, আর অবশ্যই মহিলাদের ক্ষেত্রে আমি বলবো 26 থেকে 30-এর মধ্যে যাদের বয়স আছে তাদের কিন্তু এই সময়টা আসছে। অবশ্যই আপনার ইচ্ছা একটা ব্যাপার আছে, আপনি যদি এই বিবাহে ইচ্ছুক, যোগাযোগ কিছু চলছে, সেক্ষেত্রে কিন্তু এটা আসতে পারে, আদারওয়াইজ নয়। বাড়িতে কিন্তু ভালো কোনো শুভ ঘটনা ঘটতে চলেছে, শুভ কিছু কাজ হতে চলেছে, যার ফলে আপনাদের পরিবারে কিন্তু সুখ শান্তি ভালো হবে এবং ভালো সময় কাটবে, পারিবারিক জীবন কিন্তু ভালো থাকবে। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুক্র শনির এই সংযোগ তুলা রাশির জন্য খুবই অনুকূল হতে চলেছে। আপনাদের আয়ের উৎস কিন্তু খুঁজে পাবেন, আয়ের ভালো রকম উন্নতির জায়গাটা তৈরি হচ্ছে। তার কারণ আপনাদের আয় উন্নতির যে সময়টা, যে সময়ের মধ্যে দিয়ে আপনি শুরু হয়েছে আপনাদের, আমি এর আগেও একটা ভিডিওতে বোধহয় এর আগের ভিডিওটি কি তার আগের একটা ভিডিওতে আমি আলোচনা করেছি, যেখানে গ্রহের আলোচনা আমি আজ করেছি, তার মধ্যে একটা পাবেন যে তুলা, কিন্তু সেখানে আমি ভালো কিছু পেয়েছি। তো সেক্ষেত্রে আমি বলবো সেই ভিডিওটা দেখুন একটু। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের আয়ের নতুন নতুন উৎস কিন্তু আপনি খুঁজে বার পাবেন, মানে আপনার এক্সট্রা কোনো ইনকামের রাস্তা কিন্তু আপনি চেষ্টা করলে হবে, হবে না নয়, আপনাকে সেই চেষ্টাটা করতে হবে। চেষ্টা ছাড়া কিন্তু কোনো কিছুই কোনো ফল, কোনো গ্রহ নক্ষত্রেরই কিছু হয় না। তাই আপনার চেষ্টাটাই সবথেকে বড় কথা। আপনি চেষ্টা করেন, আপনি কিন্তু নতুন কোনো আয়ের একটা ব্যবস্থা বা একটা দ্বিতীয় কোনো ইনকামের রাস্তা কিন্তু আপনি খুঁজে বার করতে পারবেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে কিন্তু ভালো রকম বা হঠাৎ আর্থিক লাভ হতে পারে। ব্যবসায় কিন্তু লাভের মুখ দেখবেন, আর্থিক লাভ ভালো আছে, কারণ যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী মানুষ, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা অর্থের দিক থেকে হোক বা ডাইরেক্ট সম্পত্তির দিক থেকে হোক, একটা সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তুলারাশির জাতক জাতিকা যাদের সন্তান আছে তাদের জন্য বলবো তা আপনাদের কিন্তু সুখবর পেতে চলেছেন বা সুখবর আসতে চলেছে সন্তানদের সন্তানদের মাধ্যমে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো শুক্র শনির প্রভাবে বৃশ্চিক রাশির ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে। আপনাদের যারা চাকরি বাকরি করছেন, অফিসে কাজের জায়গায় ভালো প্রশংসা হবে। যারা চাকরি খুঁজছেন বা চাকরি এতদিন ধরে পাচ্ছিলেন না, তাদের জন্য বলবো আগামী কয়েকটা মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। কাঙ্ক্ষিত চাকরি বা একটা ভালো চাকরি, একটা ভালো কাজবাজ কিন্তু আপনার জন্য আসতে চলেছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, এই আমি বলবো 28 মে মাসে, এপ্রিলের 28 থেকে মে মাসের পুরো মে মাসটা কিন্তু আপনাদের জন্য ভালো একটা সময়। অবশ্যই একদম পারফেক্ট দিনক্ষণ এগুলো দেখে বলতে হয় সব কিছুই, আপনার সাথে কোনটা ভালো হয় না হয়। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যবসা কিন্তু ভালো, যদি একটা ভালো ব্যবসা শুরু করতে চান সেটার জন্য কিন্তু শুভ সময় কিন্তু আছে আপনার হাতে, তো আপনি সেটাকে কাজে লাগাতেই পারেন। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমি বলবো সেই প্রস্তুতিটা সেই সঠিকভাবে যদি নিতে পারেন, ভালো পরিশ্রম যদি করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। সেটা আপনি এখন সেটা পড়াশোনার মাধ্যমে হোক কি আপনার পরীক্ষা দিতে যাচ্ছেন বা দিয়েছেন, সেক্ষেত্রে এই মাসে যদি রেজাল্ট বেরোয় কিন্তু দেখবেন ভালো কিছুই হবে বৃশ্চিক রাশির জন্য, এটা আমি বলছি। তো সেক্ষেত্রে এই তিনটি রাশি কিন্তু আমি আলোচনার আজকে বিষয়বস্তু ছিল শুক্র শনির মহামিলনে বৃশ্চিক, তুলা ও বৃষ রাশি। তো এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যথেষ্ট কিন্তু খুবই পজিটিভ আছে এই যে দুই গ্রহের মিলন বা মহামিলন, যাকেই যেটাই বলবেন না কেন, তো সেটা কিন্তু খুবই ভালো আছে আপনাদের জন্য। অবশ্যই সেই সময়টাকে কাজে লাগান, অনেক ভালো হবে, উন্নতি হবে। কর্মটাই কিন্তু সব, কারণ এখানে শনিদেব কিন্তু রয়েছে, তাই কর্মটা কিন্তু আপনাকে সঠিক পথে ঠিকভাবে করতে হবে, তাহলে নিশ্চয়ই আপনি কিন্তু উন্নতি অনেক ভালো করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার প্রশ্ন জানান, আমি নিশ্চয়ই তার উত্তর দেবো বা পরবর্তী ভিডিওতে তার ডিটেল আলোচনা যদি থাকে আমি নিশ্চয়ই করে দেবো। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে তাদের সম্পর্কে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয় আপনার হাত ধরে। তো এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। ভালো থাকবেন।